মোটর রিক্সা যে স্পিডটা তুলে ওরা ব্রেক করে থামার কিন্তু ওই ক্ষমতা তাদের নাই, সক্ষমতা নাই।
নাই।
আমরা চাচ্ছি কি
বাইকাররা ক্ষতিগ্রস্ত হয়, এর কারণে যারা হচ্ছে আপনার
মহাসড়কে যে বন্ধ হবে এইটার জন্য আমরা বেসিক্যালি দাঁড়াই নাই। আমরা দাঁড়িয়েছি যে অবৈধ এই ব্যাটারি চালিত রিক্সা পুরো বাংলাদেশ থেকে বিলুপ্ত করা হোক।
বা সেখানে আইন প্রয়োগটা ওইভাবেই হয়। আমরাও চাই আমাদের দেশে অটোরিকশার দ্বারা যে ক্ষতিগুলো আমরা হচ্ছি,
99% থাকে অটোর কারণে। কি করছে,
এখন আমরা তো অটোরিকশা বন্ধের জন্য সবাই আসছি, আপনি কেন আসছেন?
আমিও অবশ্য অটোরিকশা বন্ধ চাই। এর কোনো বিপরীত মতামতটা হচ্ছে কোনোভাবে।
হ্যাঁ, মানে আপনার মতামতটা কি? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি যাচ্ছি সংসদ ভবনের সামনে। তো আজকে সংসদ ভবনের সামনে যাচ্ছি বিশেষ একটা উদ্দেশ্যে, কারণ হচ্ছে আমাদের বাইকিং কমিউনিটির অনেক মানুষ এবং কার কমিউনিটির অনেক মানুষ আজকে একত্রিত হচ্ছে আমরা একটা মানববন্ধনের জন্য। সেই মানববন্ধনের রিজনটা হচ্ছে আমাদের মহাসড়কে যে অটোরিকশার যে বেপরোয়া চলাচল, এটা বন্ধ না করলে আমাদের সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো আমরা যারা ঢাকার মহাসড়ক থেকে অটোরিকশা সরানোর জন্য চেষ্টা করতেছি, তো অনেকেই সাধারণ মানুষ, আবার কিছু কিছু মানুষ এই জিনিসটাকে খুব একটা ভালো চোখে দেখতেছে না। তো ভালো চোখে না দেখতে চাওয়ারও তাদের একটা কারণ আছে। তারা সবসময় এক্সকিউজ দেয়, অটো চালকরা গরিব, অটো চালকরা অটো না চালালে কি খাবে, তারা তো চুরি ছিনতাই করবে। তো এই ধরনের একটা কথা, ঠিক আছে আপনি এটা বলতেছেন, কিন্তু তারা যে চুরি ছিনতাই করবে এটা তারা কেন করবে? বেশিরভাগ যারা অটো চালক, আপনি খোঁজখবর নিয়ে দেখেন তাদের গ্রামে কিছুটা হলেও জমি জমা আছে। তাদের যদি জমি জমা নাও থাকে, তারা সেখান থেকে মানে ওই যে বর্গা নিয়ে বা ভাড়া নিয়ে তারা জমি চাষ করতে পারে চাইলে। তো তারা এইটা না করে তারা করতেছে উল্টা কাজ। তারা সবাই একটা সহজ ইনকামের পথ বাইছে নিচ্ছে, আর যে ইনকামটা হচ্ছে পুরাই অবৈধ। তো তাদের এই অবৈধ ইনকামের পথ বাইছে নেওয়ার কারণে, তো আপনাদের কাছে আবার মনে হইতে পারে এটা অবৈধ কিভাবে হয়। এটা অবৈধ এভাবেই হয়, কারণ হচ্ছে যে অটোটা রাস্তার মধ্যে চলে, এই অটো ট্যাক্স পে করে না রাস্তার। হ্যাঁ, সরকারি একটা ট্যাক্স থাকে, অন্যান্য যানবাহন যেটা পে করে, সিএনজিও পে করে, কিন্তু সেখানে এর অটোটা পে করে না, মানে এদের তো কোনো রোড পারমিশনই নাই চলার জন্য। এটা হচ্ছে একটা বিষয়। তাছাড়া অটো হচ্ছে থ্রি হুইলার, যেহেতু এর মানে ব্যাকলাইট নাই, চাইলে ব্যাকলাইট দেওয়া যায় কিন্তু এর মধ্যে ব্যাকলাইট নাই, আবার থ্রি হুইলারের ব্যালেন্সটা ভালো থাকে না, এটা চাইলে এনি টাইম উল্টি পল্টি খেয়ে পড়ে যেতে পারে। সব কিছু মিলে অটো হচ্ছে একটা অবৈধ গাড়ি। এই যে দেখেন কি পরিমাণ বাইকার আসছে আমাদের আজকে এখানে, এই যে সব বাইকাররা চলে আসছে।
দাদা, আমরা এখানে সবাই তো আজকে আসছি যে অটো রিক্সা যেন আমাদের মহাসড়ক থেকে এবং ভিআইপি সড়ক থেকে বন্ধ হয়, তো সবারই একটা ব্যক্তিগত মতামত আছে, আপনার মতামতটা একটু শেয়ার করেন আমার সাথে।
আমার কথা হচ্ছে গিয়ে, যেখানে স্পিড কন্ট্রোল করতে পারে না সেই যানবাহন আসলে সেফ না, এটা বাইক হোক আর যাই হোক।
সেফ না,
তো ওরা যে স্পিডটা তুলে, মোটর রিক্সা যে স্পিডটা তুলে, ওরা ব্রেক করে থামার কিন্তু ওই ক্ষমতা তাদের নাই, সক্ষমতা নাই।
নাই,
আমরা চাচ্ছি গিয়ে এই যে অবৈজ্ঞানিক একটা যানবাহন, এটাকে অপসারণ করা হোক।
রাইট,
কারণ এরা অ্যাক্সিডেন্ট করতেছে, 10% সরাসরি অ্যাক্সিডেন্টের সাথে যুক্ত, 15% হচ্ছে পরোক্ষভাবে, অর্থাৎ চাপ দিয়েছে ওই মোটর ভেহিকেলে থাকা ট্রাকের নিচে পড়ে গেছে।
পরোক্ষভাবে ট্রাকের নিচে পড়ে গেছে।
আমরা বরিশালে অ্যাক্সিডেন্টটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যারা 25% অ্যাক্সিডেন্টের সাথে জড়িত, তাদেরকে কিভাবে আপনি রাস্তায় সেফলি চলতে দেন? এটা তো একটা প্রশাসনের দৃষ্টি নিতে আনা উচিত এবং তারাও ট্রাই করতেছে।
রাইট,
আমরা এই ক্ষেত্রে সাপোর্ট গ্রুপ হিসেবে, আমরা সচেতন নাগরিক হিসেবে আমরা চাই হচ্ছে গিয়ে এটা বন্ধের উদ্যোগ নেওয়া।
হেল্পিং হ্যান্ড আমরা ইনশাল্লাহ অবশ্যই। তো এখানে পায়ে চালিত রিক্সা যে সমিতি আছে ওনারাও আসছে বাইকারদের পক্ষ থেকে, যে ওনাদের দাবি হচ্ছে যে ব্যাটারি চালিত রিক্সা অনেক দুর্ঘটনার ঘটায় এবং পায়ে চালিত রিক্সাওয়ালারা বঞ্চিত হচ্ছে। আর পায়ে চালিত রিক্সা যেহেতু সীমিত, এরা ঢাকা শহরে চাইলেই অনেক ধরনের গ্যাদারিং করতে পারে না। তো এই তো অনেক সাংবাদিক আসছে এখানে, অনেক মিডিয়া কাভারেজ হচ্ছে। সোহান ভাই কথা বলতেছে। সোহান ভাই, আমরা এখানে সবাই তো আজকে আসছি, আমাদের একটাই উদ্দেশ্য যে ঢাকা শহরের মহাসড়ক এবং ভিআইপি রাস্তা থেকে অটোরিকশা বন্ধ হোক। তো সবারই একটা মতামত আছে, তো আপনার ব্যক্তিগত মতামত একটু শেয়ার করলে খুশি হতাম।
আচ্ছা, আমার মনে হয় আপনার ভিডিওতে ইতিমধ্যে অনেকে অনেক তাদের ওপিনিয়ন শেয়ার করেছে, তবে এখান থেকে কিছু আমার পার্সোনাল ফাইন্ডিংস আছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে 58 লাখ প্রায় এই অটো চালক রিক্সা রয়েছে। 58 লাখ এই অটো চালকের সাথে তার পরিবার জড়িত। সুতরাং একেবারে যদি তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয় এটা সলিউশন না। আমার কাছে মনে হয় যে সবার আগে যে মহাসড়কগুলো রয়েছে, যেখানে গাড়িগুলো আসলে 70, 80, 90 স্পিডে চলে, সেখানে অটোরিকশা কোনোভাবেই একটা সেফ যানবাহন না। এটা তার জন্য একেবারেই অযোগ্য।
ওই রাস্তার জন্য টোটালি অযোগ্য, একেবারে অযোগ্য।
কারণ এই অটোরিকশাগুলো আপনার 25-30 গতিতে চলে। হঠাৎ করে তারা যখন লুকিং গ্লাস না দেখে লেন পরিবর্তন করে, এটা আসলে অ্যাক্সিডেন্টের বড় কারণ। এর কারণে বাইকাররা ক্ষতিগ্রস্ত হয়। এর কারণে যারা হচ্ছে আপনার ওকে, এর কারণে যারা হচ্ছে আপনার এই প্যাসেঞ্জার, তারাও আসলে জীবন হুমকির সম্মুখীন হয়।
হুম
এবং আরেকটা জিনিস দেখবেন, ঢাকা শহরে এবং বিভিন্ন জায়গায় এই অটোগুলো এমনভাবে পার্ক করা থাকে, তারা ডান দিকের বাম দিকের লেন একদম বন্ধ করে দেয়, মাঝ দিয়ে যে একটা সামান্য গাড়িও ঢুকবে সেই রাস্তাটুকু তারা রাখে না।
হুম
সুতরাং এটাকে আমরা চাচ্ছি যে আইনের সঠিক প্রয়োগ যেটা সেটা করা হোক। আমরা আইনের পরিপন্থী কোনো কিছু বলছি না, আমরা চাচ্ছি যে আইনের সঠিক প্রয়োগ সেটা নিশ্চিত করা হোক।
রাইট
কারণ বাংলাদেশে আমরা অনেক দিন থেকে রোড সেফটি অ্যান্ড অ্যাওয়ারনেস নিয়ে কথা বলি, কিন্তু সেটা হয় না, যার পিছনে অটোরিকশা একটা বড় প্রতিবন্ধকতা।
রাইট। এই ক্ষেত্রে অনেক সময় অনেক সাধারণ মানুষ আমাদের বাইকারদেরকে অনেক দোষারোপ করে যে আপনারা তো উল্টাপাল্টা চালান। তো আমার কথা হচ্ছে ব্যক্তিগত মত যে আমাদের বাইকারদের যদি অপরাধ থাকে অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনা হোক, তাই তো? সবাই আইনের আওতায় আসুক।
আসলে এখানে আসলে কোনো আমরা যদি মানে আমভাবে বলতে চাই যে বাইকার বলেন, কোচ ড্রাইভার বলেন, একজন ট্রাক চালক বলেন, একজন কার চালক বলেন, এখানে ভালো খারাপ দুইটার সংমিশ্রণ সবসময় থাকবে।
রাইট,
আপনি বিভিন্ন অনেককে দেখবেন তিনজন নিয়ে বাইক চালাচ্ছে, হেলমেট নাই, এই ধরনের যারা আছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হোক।
অবশ্যই স্টেপ আইনের আওতায় আনতে হবে। রাইট
এরপর যারা কার রাফ ড্রাইভ করছে, রাতে স্পোর্টস বাইক নিয়ে বিভিন্ন সড়কে চালাচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক। এবং যেসব কোচ রয়েছে যারা ওভারটেকিংয়ের সময় ছোট ছোট যানবাহনকে কোনো তোয়াক্কা করছে না, তাদেরকেও আইনের আওতায় আনা হোক।
রাইট রাইট, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা হাসান ভাই, আমরা এখানে সবাই তো আসছি অটোরিকশা বন্ধের উদ্দেশ্যে, তো আপনার এই বিষয়ে মতামত কি?
হ্যাঁ, আসলে আমরা যেহেতু বাইকার হিসাবে সেই সুবাদে আমরা দেশ বিদেশে ট্রাভেল করার সুযোগ হয়েছে। আর আমরা বহির্বিশ্বে যখন ট্রাভেল করি আমরা কিন্তু হাইওয়েতে অটোরিকশাগুলো দেখি না।
রাইট,
যেমন ধরেন পাশের দেশ ইন্ডিয়াতে, আমরা যখন ইন্ডিয়াতে লাদাখে ট্যুর করছি, আমরা দিল্লি থেকে যখন রওনা দিছি বড় বড় হাইওয়েতে কিন্তু আমরা গেছি। আমাদের দেশের হাইওয়েগুলো কিন্তু এখন আর ছোট নাই, সেই দেশের সমতুল্য কিন্তু আমাদের হাইওয়েগুলো।
হুম, রাইট,
তো সেই হাইওয়েগুলোতে কিন্তু কোনো মতেই অটোরিকশা কিন্তু চলে না।
না,
তাদের ওই হাইওয়েতে এলাকা ভিত্তিক ছাড়া হাইওয়ে বা শহরের যে বড় বড় রোডগুলা সেগুলো কিন্তু অটোরিকশা যাইতে দেয় না, বা সেখানে আইন প্রয়োগটা ওইভাবেই হয়। আমরাও চাই আমাদের দেশে অটোরিকশার দ্বারা যে ক্ষতিগুলো আমরা হচ্ছি বা যে ক্ষতির সম্মুখীন আমরা হচ্ছি, এই ক্ষতিগুলা যেন হ্রাস করতে আইন যেন সেই ব্যবস্থাগুলা নেয়। আর সেই কারণেই কিন্তু আজকে আমাদের এই manob bondhon. ইনশাল্লাহ এই দাবিতে আমরা কিন্তু অটল থাকবো। আর সামনে আরও বড় বড় কর্মসূচি নিয়ে আমরা বাইক, কার কমিউনিটি এবং সকল ধরনের সর্বস্তরের জনগণদের নিয়ে কিন্তু আমরা এই কর্মসূচি কিন্তু সবসময় করে যাব ইনশাল্লাহ।
সাধারণ জনগণ সহ, হ্যাঁ, ইনশাল্লাহ
আমরা এই সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যা করা লাগে সেই চেষ্টায় আমরা সব সময় অটল থাকব।
ইনশাল্লাহ।
এনাম, আমরা সবাই তো আসছি অটোরিকশা বন্ধ করার উদ্দেশ্যে, বা এই নিয়ে আমরা manob bondhon বা andolon করবো বা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। তো তোর একটা পার্সোনাল মতামত এই বিষয়ে, যে নিজের ব্যক্তিগত মতামতটা কি একটু শেয়ার কর।
বর্তমানে আমাদের দেশের বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে অটোরিকশাটা একটা ক্যান্সারের মতন কাজ করতেছে। বিশেষ করে ব্যাটারি অটোরিকশাগুলো যেগুলো, এগুলো ওদের ব্রেকিং এর কোনো কিছু সিস্টেমে কোনো কিছু ঠিক নাই।
নাই, লুকিং গ্লাস, ব্যাকলাইট এগুলোও নাই
ইভেন হচ্ছে ওদের হচ্ছে যেই মানে একটা ওদের হচ্ছে স্পিড লিমিট অনেক।
অনেক। হ্যাঁ
হ্যাঁ, ওরা যদি আগে পায়ে চালায় তো একটা স্পিড লিমিট, যেমন এই গাড়িগুলো দেখা, এই গাড়িগুলো কি ওদের পায়ের মাধ্যমে চলে আসতেছে।
হ্যাঁ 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 ম্যাক্সিমাম 15 থেকে 20 গতি।
হ্যাঁ, এদের স্পিড কত ম্যাক্স যদি জোরেও চালায় তারপর 30 থেকে 35, এর উপর না, 30-35 কিন্তু একটা সেফ।
হ্যাঁ
কিন্তু অটো রিক্সাগুলো কি হয়েছে এবং ওভার স্পিডিং, তো তাদের পাও থাকে মানে জমিদারের মতন একটা চেয়ারের উপরের মতন রাখে, রাইখা তারা বাইক মানে যেই ইগুলো অটোগুলো চালায়।
হ্যাঁ,
এর মাধ্যমে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট, ব্রেকিং নাই, তো ওই পরিমাণ যে অ্যাক্সিডেন্ট বাড়ছে।
আবার যে তুলনায় স্পিড সেই তুলনায় কিন্তু ব্রেকিং একদমই নাই।
যেমন আমার নর্মাল হচ্ছে মোটর সাইকেলের গ্যারেজ, তো আমার গ্যারেজে মোটামুটি যতদিন অ্যাক্সিডেন্টের যে ঘটনাগুলো আসে 99% থাকে অটোর কারণে। কি করছে, রাস্তার মধ্যে তারা ইউটার্ন নিয়ে নেয়, কারণ তাদের তো ইজি, পিক আপ দিলেই তারা ইউটার্ন নিয়ে নিতে পারে।
ইউটার্ন নিচ্ছে।
তারপর হচ্ছে স্পিডিং করার কারণে ব্যাগে দিতেছে, দেখতেছে না, সামনে চালাতেছে দেখতেছে না, ব্রেক ধরতেছে, ওভারলি ব্রেক হইতেছে না। তা তাদের কারণে আমাদের সকল ধরনের মানুষের ভোগান্তিতে পড়তে হইতেছে। যারা বাইক চালাইতেছে বা গাড়ি চালাইতেছে, দেখা যায় সাধারণ জনগণ রাস্তা পার হইতেছে বা রাস্তায় হাঁটতেছে, তাদেরও ক্ষয়ক্ষতি হচ্ছে। রিক্সাতে বসবো, রিক্সাতে বসলে দেখি তারা ওভার স্পিডিং করতেছে, আমরা পিছন থেকে তাদেরকে বাধা দিব, না মামা আপনারা যদি স্লো না চালান আমরা নেমে যাবো।
হুম হুম,
এভাবে আমাদেরকে প্রতিরোধ করতে হবে।
Right right.
তো কারণ হচ্ছে আমাদের জীবনযাত্রার মধ্যে না হলে এটা একটা হুমকি, ঠিক আছে।
কি অবস্থা জহির ভাই, ভালো আছেন? আপনি বাইকের অটো নিয়ে আসলেন কেন? ও সরি, বাইক নিয়ে আসছেন। ভালো আছেন?
ভালো আছেন?
এখন আমরা তো অটোরিকশা বন্ধের জন্য সবাই আসছি, এখন সবারই তো একটা মত আছে, এখন আপনি কেন আসছেন?
রাইট। আমিও অবশ্য অটোরিকশা বন্ধ চাই, এর কোনো বিপরীত মতামতটা হচ্ছে কোনোভাবে এই ধরনের ভিআইপি রোডে রিক্সা অটোরিকশা কোনোটাই চলবে এটা কাম্য না।
হ্যাঁ, মানে আপনার মতামতটা কি? হ্যাঁ, ভিআইপি রোড প্লাস মহাসড়ক।
মহাসড়ক, হ্যাঁ, এগুলাতে কোনোভাবে অটোরিকশা চলা যাবে না। আর হচ্ছে ভিতরের রাস্তায় চলুক, বাট শৃঙ্খল হইতে চলুক, এতটুকুই।
রাইট রাইট রাইট। হ্যাঁ, তো সাহেব ভাই, এখানে আমরা সবাই তো আজকে অটোরিকশা মহাসড়ক এবং ভিআইপি রাস্তায় বন্ধের উদ্দেশ্যে আর কি মানববন্ধনে এসেছি। তো অনেকেরই ব্যক্তিগত মতামত শুনলাম, আপনার মতামতটা একটু জানতে চাই।
না, এখানে আমরা শুধুমাত্র মহাসড়কে যে বন্ধ হবে এইটার জন্য আমরা বেসিক্যালি দাঁড়াই নাই। আমরা দাঁড়িয়েছি যে অবৈধ এই ব্যাটারি চালিত রিক্সা পুরা বাংলাদেশ থেকে বিলুপ্ত করা হোক। কারণ এখানে এখানে শুধু জনদুর্ভোগ না, এখানে আমাদের বড় একটা অর্থনীতির একটা ফ্যাক্ট আছে এবং আমাদের যে পাওয়ার প্ল্যান্ট ইলেকট্রিসিটির, আমরা জানি যে এইটা স্বয়ংসম্পূর্ণ না, হিউজ পরিমাণে একটা ইউনিট এরা খেয়ে নিচ্ছে। সো এই সেন্সেও প্রশাসনের কাছে আমরা দাবি জানানোর চেষ্টা করছি যে তোমরা এটা টোটালি অফ করে দাও এবং এদেরকে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দাও। একটা কর্মসংস্থান যদি ব্যবস্থা করা হয় তাহলে আলটিমেটলি এরা এখান থেকে নিরুৎসাহিত হবে, যেহেতু রুটি রোজগারের একটা ব্যাপার আছে। এইটা প্রশাসনের দিক থেকে জানাচ্ছি। আর এখানে আরও একটা ব্যাপার হচ্ছে যে সামাজিক সচেতনতা, যে আমরা অটোরিকশাতে চড়লাম না, সামাজিকভাবে যে দায়বদ্ধতা, এইটা যেন প্রত্যেকটা মানুষের হৃদয়ে, প্রত্যেকটা মানুষের মস্তিষ্কে আমরা ঢুকাই দিতে পারি, যে সামাজিক andolon যেটা, সেটারই একটা বহিঃপ্রকাশ এবং সেটারই ইনিশিয়েটিভ এইটা বলা চলে।
তার মানে আমাদের ব্যক্তিগতভাবে সবাইকে অনেক বেশি সচেতন এবং দায়িত্বশীল হতে হবে,
না, আমাদের শুধু ব্যক্তিগতভাবে না, আমাদের পারিবারিকভাবে, সামাজিকভাবে।
সামাজিকভাবে।
আমরা তো ব্যক্তিগতভাবে এখানে দাঁড়াইছি, এখন আমি আমার বাসায় গিয়ে বলবো, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে বলবো, পাড়া প্রতিবেশীদেরকে বলবো, এইভাবে একটা সামাজিক andolon তৈরি করতে হবে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
তো আমরা এখন সংসদ ভবনের সামনে থেকে বের হয়ে যাচ্ছি। তো আমাদের আজকের manob bondhon আলহামদুলিল্লাহ সফল হয়েছে। তো আসলে সর্বোপরি অটোরিকশার বা ব্যাটারি চালিত রিক্সার অসুবিধার শেষ নেই। আসলে এদের লুকিং গ্লাস নেই, এদের ব্যাক লাইট নেই, ইন্ডিকেটর লাইট নেই। তো এই কারণে ওরা যদি কেউ সচেতনভাবেও রাইড করতে চায় কোনো অটোরিকশা চালক, তারপরেও ওদের সেই রাইড করার কোনো অপশন নেই, কারণ ওদের গাড়ির ফিটনেসই নেই। তাছাড়া ওদের যেই স্পিড, এই স্পিডে ওরা যখন এক লেন থেকে আরেক লেনে যায় তখন দ্রুতগতির যানের সাথে সব সময় ক্রাশ করে বা দুর্ঘটনা হয়। তো সব কিছু মিলিয়ে অটোরিকশা বাংলাদেশের মহাসড়ক বা ভিআইপি সড়কে কোনোভাবেই চলাচলের যোগ্যতা রাখে না। তো আশা রাখি বাংলাদেশের প্রশাসন খুব শীঘ্রই সচেতন হবে এবং এই অটোরিকশাকে আমাদের মহাসড়ক বা বাংলাদেশের বড় বড় সড়ক থেকে বিতাড়িত করবে। তো ইনশাল্লাহ এর জন্য আমরা কাজ করে যাব এবং চেষ্টা চালিয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা সবাই ব্যক্তিগতভাবে নিজেদের মধ্যে সচেতনতা সৃষ্টি করেন, যেন ধীরে ধীরে এই আমাদের রাস্তার এই ভাইরাসটা যেন দূর করতে পারি আমরা। তো ধন্যবাদ সবাইকে।